আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। সর্বোচ্চ নেতার ওপর হামলা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। ইয়েমেনে গোপন কারাগার পরিচালনার অভিযোগ অস্বীকার আরব আমিরাতের। মাদুরোর অপহরণের সহায়তা ছিল ভেনিজুয়েলারই মন্ত্রীর। ট্রাম্পের শান্তি বোর্ডে যোগদানের আমন্ত্রণ নিশ্চিত করল চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সর্বোচ্চ নেতার উপর হামলা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো হামলা তেহরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার আঠারো জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। পেজেশকিয়ান বলেন, আমাদের মহান নেতার উপর হামলা হবে পুরো ইরানি জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। তিনি আরও বলেন, ইরানের মানুষ এখন যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এর জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা দায়ী। তাদের দীর্ঘমেয়াদী শত্রুতা ও অমানবিক নিষেধাজ্ঞার কারণে এসব সমস্যার সৃষ্টি হয়েছে। ইরানি প্রেসিডেন্ট এমন এক সময় এই মন্তব্য করেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে অসুস্থ মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন। একই সাথে তিনি ইরানকে বিকল্প শাসক খোঁজার জন্য উস্কানি দিয়েছেন। অন্যদিকে খামেনি শনিবার সতেরো জানুয়ারি বলেছেন, ইরান জুড়ে যে বিক্ষোভ ও সংঘর্ষ ঘটছে এর পেছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই দায়ী। অর্থনৈতিক পরিস্থিতির অবনতি এবং জাতীয় মুদ্রা রিয়ালের রেকর্ড অবমূল্যায়নের প্রতিবাদে সরকারবিরোধী বিক্ষোভ গত মাসের শেষের দিকে তেহরানে শুরু হয় এবং ধীরে ধীরে ইরানের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। এরপর তাতে ঘি ঢালেন ইরানের নির্বাসিত সাবেক যুবরাজ রেজা পাহলভি। তিনি মানুষকে সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নামার আহ্বান করেন। এরপরই ওই বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। ইয়েমেনে গোপন কারাগার পরিচালনার অভিযোগ অস্বীকার আরব আমিরাতের। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে গোপন কারাগার পরিচালনার অভিযোগ প্রত্যাখ্যান করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। সৌদি আরব সমর্থিত ইয়েমেনি কর্মকর্তাদের এমন দাবির পর উপসাগরীয় শক্তিগুলোর মধ্যে টানাপোড়েন আরও বেড়েছে। সংযুক্ত আরব আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এসব অভিযোগ ইচ্ছাকৃতভাবে সাজানো এবং সত্যকে উপেক্ষা করে রাজনৈতিক এজেন্ডা এগিয়ে নেওয়ার নির্লজ্জ চেষ্টা। সোমবার হাজরামাউত প্রদেশে আরব আমিরাত ও সৌদি সমর্থিত বাহিনীর মধ্যে সংঘর্ষের পর এসব অভিযোগ ওঠে। পরিস্থিতির জেরে ইয়েমেন থেকে অবশিষ্ট সেনা প্রত্যাহার করে নেয় আবুধাবি।
উপসাগরীয় অঞ্চলের দুই বৃহৎ অর্থনীতি সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত দু হাজার পনেরো সালে ইরান সমর্থিত হাউছি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে একজোট হয়। তবে পরবর্তীতে তারা দক্ষিণাঞ্চলে ভিন্ন ভিন্ন পক্ষকে সমর্থন দিতে শুরু করে। গত মাসে হাজরামাউত ও মাহরা প্রদেশে আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের অগ্রযাত্রা সৌদি বিমান হামলা ও মিত্র স্থলবাহিনী প্রতিহত করে। এতে দ্বন্দ্ব চরমে পৌঁছায়। সোমবার সৌদি সমর্থিত ইয়েমেনি সরকারের আমন্ত্রণে উপস্থিত বিদেশি গণমাধ্যমকে হাদরামাউতের গভর্নর বলেন, আমিরাতি বাহিনীর ব্যবহৃত বেশ কয়েকটি গোপন কারাগার আবিষ্কৃত হয়েছে। জবাবে আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, যেসব স্থাপনার কথা বলা হচ্ছে সেগুলো আসলে সামরিক আবাসন, অপারেশন কক্ষ ও সুরক্ষিত আশ্রয়কেন্দ্র। এর কিছু অংশ ভূগর্ভে অবস্থিত। বিবৃতিতে আরও বলা হয়, এ ধরনের অভিযোগের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতকে জড়িয়ে
মাদুরোর অপহরণে সহায়তায় ছিল ভেনিজুয়েলারই মন্ত্রীর। মাত্র দুই ঘণ্টার অভিযানে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে মার্কিন সেনা। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ভেনিজুয়েলায় মার্কিন অভিযানের কয়েক মাস আগে থেকেই ওই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ডিওসডাডো কাবেওর সাথে যোগাযোগে ছিল মার্কিন গোয়েন্দাদের। সংবাদ মাধ্যমের রিপোর্টগুলোতে দাবি করা হচ্ছে, মাদুরোর নিরাপত্তা বলয় সহ বিভিন্ন গোপন তথ্য আগে থেকেই আমেরিকার হাতে চলে গিয়েছিল। আর এসব কিছু ফাঁস করেছিলেন ভেনিজুয়েলার সাবেক প্রেসিডেন্টেরই ঘনিষ্ঠ কেউ। তবে এই গোটা ষড়যন্ত্রের সাথে কাবেও যুক্ত ছিলেন কিনা তা এখনও স্পষ্ট নয়। কিন্তু তার সাথে যে মার্কিন গোয়েন্দাদের যোগাযোগ ছিল, এই তথ্যে সিলমোহর দেয়া হয়েছে রিপোর্টগুলোতে। গত দুই ডিসেম্বর গভীর রাতে স্থানীয় সময় মাদুরোকে অপহরণ করে মার্কিন সেনার ডেল্টা ফোর্স। ভেনিজুয়েলায় মাত্র দু ঘণ্টার অভিযানে প্রেসিডেন্টের বাসভবনের শোয়ার ঘর থেকে সস্ত্রীক মাদুরোকে তুলে নিয়ে গিয়ে বন্দী করা হয়। এই অভিযানের নাম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। বর্তমানে মাদুরো এবং তার স্ত্রীকে রাখা হয়েছে নিউ ইয়র্কের কুখ্যাত ব্রুকলিন জেলে। মাদুরোকে বন্দী করার পর আমেরিকা জানায়, নিউ ইয়র্কের আদালতে তার বিচার হবে।
ট্রাম্পের শান্তি বোর্ডে যোগদানের আমন্ত্রণ নিশ্চিত করল চীন। বেইজিং আজ মঙ্গলবার নিশ্চিত করেছে যে চীনকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি বোর্ডে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, চীন মার্কিন যুক্তরাষ্ট্রের আমন্ত্রণ পেয়েছে, তবে বেইজিং সেই আমন্ত্রণ গ্রহণ করবে কিনা তা তিনি স্পষ্ট করেননি। বোর্ডটি মূলত যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠন তত্ত্বাবধানের জন্য তৈরি করা হয়েছে, তবে এর সনদে এর ভূমিকা কেবল দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডেই সীমাবদ্ধ থাকবে এমন কোনো ইঙ্গিত নেই। ওয়াশিংটন ট্রাম্পের সভাপতিত্বে গঠিত ওই বোর্ডে যোগ দিতে বিভিন্ন দেশের নেতাদের অনুরোধ করেছে।
যাদের অনুরোধ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। গুও বলেন, গত বছর চীন মার্কিন সম্পর্ক সামগ্রিকভাবে স্থিতিশীলতা অর্জন করেছে, যদিও বাণিজ্য যুদ্ধের ফলে উভয় দেশ একে অপরের পণ্যের ওপর একই রকম শুল্ক আরোপ করেছে।